ঘরের ভিতর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, বিষয়টি জেনেও অনেকে মুসলিম পরিবার ঘরকে পানির ছবি, মূর্তি করা, সাজানো বন্ধ করছে না। ঘরে রহমতের ফেরেশতা না প্রবেশ করলে মুসলিমদের জন্য কি শক্তি রয়েছে তা, ক্ষতি রয়েছে তা? মুসলিম পরিবার বলতেছেন, কিন্তু আসলে মুসলিম কিনা সেটা হলো কথা। আসলে তো মুসলিম না, কারণ মুসলিম এর মূলত আল্লাহর বিধান মেনে নেওয়ার নাম হচ্ছে মুসলিম। বুঝতে পেরেছেন কিনা? এবার আপনি আল্লাহর বিধান মেনে নেন নাই, এরপর আপনি বলতেছেন যে আমি মুসলিম। এটা শুধুমাত্র দাবি করতেছি আমরা মুসলিম, বুঝলেন না? এ বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে। আসলে আমরা যারা মুসলিম মনে করতেছি, আমরা ID card, passport, voter list এবং চাকরির যেই মানে কাগজপত্র রয়েছে, এগুলোতে মুসলিম। বুঝতে পেরেছেন কিনা? আমরা আল্লাহর খাতায় মুসলিম কিনা সেটা নির্ভর করতেছে মুসলিম যদি এই অর্থ আমরা বুঝতে পারি। বুঝতে পেরেছেন? মুসলিমের প্রকৃত অর্থ হচ্ছে আল্লাহর বিধানকে আপনি মেনে নিয়েছেন কিনা। যদি আল্লাহর বিধান মেনে না নিয়ে থাকেন, তাহলে আপনি সোকল্ড মুসলিম, আপনি সোকল্ড মুসলিম। আর এই কারণেই মূলত আমরা ঘরের মধ্যে মূর্তি রাখতে কোনো অসুবিধা নেই, রাস্তায় মূর্তি ঝুলাতে আমাদের কোনো অসুবিধা নেই। রাস্তায় রাস্তায় মূর্তি ভাস্কর্যের নামে যেগুলো করা হচ্ছে, এগুলো মূলত ইসলামের সাথে সামান্যতম কোনো সম্পর্ক নেই, এগুলো সম্পূর্ণ শিরক। সম্পূর্ণ কি শিরক? সকল মুসলিমরা এখন সবটাই করতে পারে, বুঝলেন না? আগে তো মানে যা পূজা আছে সবগুলো পূজার মধ্যে এখন মুসলিমের কি রয়েছে? অংশগ্রহণ, উল্লেখযোগ্য অংশগ্রহণ রয়েছে, বরং বর্ণাঢ্য অংশগ্রহণ রয়েছে, বুঝলেন? ফলে এই সমস্ত কথা বলে লাভ নেই, এগুলো মুসলিম নয়। মুসলিম নিজেরা পরিচয় দিচ্ছে, মুসলিমের পরিচয় রয়েছে ইসলাম। আমি মনে করে থাকি যে এই সমস্ত লোকদের মানে পাসপোর্টও চেঞ্জ করা দরকার, নামও চেঞ্জ করা দরকার। আপনারা কি মনে করেন? ও, আমার কোনো প্রয়োজন তো নেই, এই লোকদের আমার কোনো প্রয়োজন নেই। মেহেরবানি করে তারা, তাদের উচিত তাদের দিন অনুযায়ী তারা কি করা, নিজেদের নাম পরিবর্তন করে মুসলিমের জায়গায় মুশরিক লিখে দিলেই হলো। যে ধর্ম কি? মুশরিক, আমি শিরক করি, কোনো অসুবিধা নেই। আমি খুব বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করবো যে আপনি আপনার যে চিন্তাধারা রয়েছে সেই চিন্তাধারা এস্টাবলিশ করতে আপনার অসুবিধাটা কোথায়? কিন্তু ইসলামের পরিচয় দিয়ে যে প্রতারণা করছেন এটি একেবারেই শুদ্ধ নয়, বরং আপনি প্রতারক মুনাফেক হিসেবে নিজে সাব্যস্ত হচ্ছেন, আর কিচ্ছু না। এটা আপনার জন্যই ক্ষতি। আপনি নাম পরিবর্তন করে দেন, আপনার নাম আব্দুল গফুর যেখানে ছিল সেখানে আব্দুল গফুর বাদ দিয়ে আপনি অন্য কোনো নাম ভয়ে ভয়ে লিখে দেন, অসুবিধা নেই, আমার কোনো নিষেধ নেই।